এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো এই মেশিনে একদমই জল পড়ছে না। তার কারণ এর যে মোটরটা বা যে জল টানার যে মোটরটা, সে মোটরটা পুরো নষ্ট হয়ে গেছে। সো এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কি আস্তে আস্তে জল পড়ছে, একদম স্লো জল পড়ছে অথবা পড়ছেই না জল। সো চলুন এই মেশিনটা কীভাবে রিপেয়ার করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ফার্স্টেই বললাম এর একটাই প্রবলেম হয়, যদি এই জল পড়ার 99% আপনার প্রবলেম হলে ইনলেট মোটর খারাপ হয়ে যায়, তার জন্যই হয়। আর এই দেখতে পাচ্ছেন আমি প্রথমে মেশিনটা খুলে নিয়েছি, খুলে নিয়ে যে ইনলেট মোটরটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু Ac ইনলেট মোটর না, এটা কিন্তু ডিসি ইনলেট মোটর। আপনারা ভালো করে দেখে নিন, এটা কিন্তু ডিসি। এসিতে চলা জিনিস আলাদা, এটা কিন্তু ডিসিতে চলে। আর এই দেখতে পাচ্ছেন সেম কোম্পানির সেম মডেলের মাল আমি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন পুরো সেম কোম্পানির মাল। আশা করছি আপনারা প্রথমেই দেখতে পেলেন কী কোম্পানির মেশিন আর কী কোম্পানির মাল আমি নিয়ে এসেছি। আর এই দেখতে পাচ্ছেন সেম, দেখুন ডিসিতেই চলা মোটর। আর এই দেখতে পাচ্ছেন পুরো নতুন। আর এই দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দিয়েছি মেশিন মোটরটাকে মোটামুটি বসানোর পর আমি চালিয়ে দেখে নিচ্ছি। দেখুন জল একদম গড় গড় করে পড়ছে, একদম ফার্স্ট ক্লাসভাবে জল পড়ছে মেশিনে, কিন্তু আর কোনো রকম প্রবলেম নেই। সো চলো আমি মেশিনটাকে আমি প্যাক করে দিয়েছি। প্যাক করার পরে আপনাদের এবার চালিয়ে দেখিয়ে দিচ্ছি মেশিনটা কি ফাইনালি রেডি হয়েছে কি না। এই দেখতে পাচ্ছেন মেশিনটা ফাইনালি আমি রেডি করে দিয়েছি, জায়গা মতো রেখে দিয়েছি। এবার মেশিনটাকে আমি অন করে দিচ্ছি। এই দেখুন আমি একদম জল ওয়ানে রাখলাম, ওয়ানে রেখে আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন মেশিন ঘোরাও শুরু করে দিয়েছে। আর এই দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাসভাবে জল পড়ছে মেশিনে, কোনো রকম কোনো প্রবলেম নেই আর। Thank you for watching.